বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের লক্ষ্মীপুর সদর উপজেলার ১১ নং হাজীপাড়া ইউনিয়ন শ্রমিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে হাজীপাড়া ইউনিয়ন পরিষদের সামনে সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের সভাপতি আবুল হাশেম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি আব্দুল হান্নান ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ বিলাল হোসেন, সদস্য সচিব আনোয়ার হোসেন বাচ্চু ও লক্ষ্মীপুর পৌর শ্রমিক দলের আহ্বায়ক নুরুল ইসলাম লিটন। হাজিরপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল হাইয়ের সভাপতিত্বে এবং ইউনিয়ন শ্রমিক দলের সমন্বয়ক মোহাম্মদ আহসানুল্লাহর সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হাজিপাড়া ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল ও মহিলা দলের নেতাকর্মীবৃন্দ। এ সময় বক্তারা হাজিরপাড়া ইউনিয়নের শ্রমিক দলের কর্মী বাড়ানোর নির্দেশনা দেন এবং বিগত ১৭ বছরে আন্দোলনে শ্রমিক দলের কৃতিত্ব তুলে ধরেন। এছাড়াও হাজিরপাড়া ইউনিয়নে অন্য দলের কোনো কর্মীর এ দলের জায়গা হবে না বলে হুঁশিয়ারি দেন বক্তারা।
সারা বাংলাদেশে বৃহত্তর একটা সংগঠন বিএনপির পরে শ্রমিক দল। শ্রমিক দল কোনো অঙ্গ সংগঠন নয়, শ্রমিক দল বিএনপির সহযোগী সংগঠন। বিএনপির পরে শ্রমিক দল সৃষ্টি হয়েছে। আমরা যারা শ্রমিক দল করি তার মধ্যে যারা সরকারি চাকরিজীবী তারাও শ্রমিক, যারা মাঠে কাজ করে তারাও শ্রমিক, যারা রাস্তায় সিএনজি চালায়, মিশুক চালায় তারাও শ্রমিক। 90% শ্রমিক, 10% টুকটাক অন্য ব্যবসায়িক বা অন্যান্য কাজে কামে আছে। তার মধ্যে আমরা এই শ্রমিকের 5 তারিখের পর থেকে আমরা এই শ্রমিকের বিষয়ে ব্যাপকভাবে উদ্যোগ নিয়েছি। আমরা লক্ষ্মীপুর জেলা থেকে সর্বাত্মকভাবে চেষ্টা করতেছি আমরা এই শ্রমিকের বিভিন্ন কাজে বিভিন্নভাবে এই শ্রমিকের পাশে দাঁড়ানোর জন্য। গত পরশু বুধবার আমি লক্ষ্মীপুর টি স্যারের সাথে আমি আলোচনা করেছি, আমি ওসি স্যারের সাথে আলাপ করেছি, আমি এসপি স্যারের সাথে বসছি এবং ডিসি সাহেবের সাথেও বসছি। লক্ষ্মীপুরে যেই সিএনজি লাইনটা এবং যে পিক আপ লাইনটা, এই লাইনে বিভিন্নভাবে প্রশাসনিকভাবে সমস্যার সম্মুখীন হইতেছে, আমরা ওইভাবে কাজ করতেছি।
আমরা শ্রমিক যারা আছি তারা সর্বসময় ঐক্যবদ্ধ থাকব। একটা কথাই বলি, আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। লক্ষ্মীপুরে 28 তারিখের পর 29 তারিখ সারা বাংলাদেশে হরতাল ডাক দিয়েছে, কিন্তু লক্ষ্মীপুর বৃহত্তর সারা বাংলাদেশে শুধু একমাত্র শ্রমিক দলে এ হরতালের পিকেটিং মিছিল মিটিং করেছে এবং এই হরতালের 29 তারিখের এই হরতালের পিকেটিং এবং মিছিলের বিষয়টা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। কিন্তু আমরা অন্য সংগঠন অনেকই ছিল, কিন্তু একমাত্র শ্রমিক দলে করছে। তাহলে বুঝতে হবে শ্রমিক দল ইনশাআল্লাহ সর্বোচ্চ স্ট্রং এবং সর্বোচ্চ শক্তি দিয়ে কাজ করছে এবং মাঠে আছে, মাঠে থাকবে।